আজকে আমরা সাধারণ গণিত অধ্যায় 8 বৃত্ত জ্যামিতির উপপাদ্য 19টা নিয়ে আলোচনা করব। উপপাদ্য 19টা বলছে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান। প্রথমে আমরা একটা চিত্র আঁকি। মনে করি এটা একটা বৃত্ত, এটা ধরলাম কেন্দ্র, এটা দুটা জ্যা, এটার নাম দিলাম AB, এটার নাম দিলাম CD। বলছে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান, অর্থাৎ বৃত্তের কেন্দ্র যদি ও হয়, এই কেন্দ্র থেকে এই দুটা জ্যা অর্থাৎ AB আর CD এই দুটা জ্যা পরস্পর সমান, এটাই আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা বলতেছি, মনে করি ও বৃত্তের কেন্দ্র ও থেকে AB ও CD এর উপর যথাক্রমে দুটো লম্ব আঁকি, একটার নাম হচ্ছে ওই আর একটার নাম দিলাম OF। এই ওই আর OF যথাক্রমে AB ও CD এর দূরত্ব নির্দেশ করে এবং ওই আর OF হচ্ছে সমান। আমাদের প্রমাণ করতে হবে AB equal to CD। তাহলে আমরা কি বললাম যে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্তে AB ও CD দুইটা জ্যা, ও থেকে AB ও CD জ্যায়ের উপর যথাক্রমে ওই ও OF লম্ব আঁকি, আর ওই আর OF যথাক্রমে AB ও CD এর দূরত্ব নির্দেশ করে। তাহলে আমরা বলতে পারবো যে ওই আর OF সমান। প্রমাণ করতে হবে আমাদের AB equal to CD। আচ্ছা, অঙ্কনে আমরা কি করি, OA আর OCটা যোগ করে দিই। এই মোটামুটি আমাদের বিশেষ নির্বাচন আর হচ্ছে অঙ্কন। এবার আমরা প্রমাণ করব। প্রমাণে আমরা বলতেছি এই ওইটা এবির উপর লম্ব, অর্থাৎ OE is perpendicular to AB, OE এবির উপর লম্ব এবং OF সিডির উপরে লম্ব। যদি লম্ব হয় তাহলে এইখানে যে কোণটা, এই কোণটা অবশ্যই সমকোণ, আর এইখানে যে কোণটা উৎপন্ন হবে সেই কোণটা অবশ্যই সমকোণ। তাহলে আমরা বলতে পারবো যে কোণ OEA equal to কোণ OFC equal এক সমকোণ। অর্থাৎ আমরা বলতে পারবো যে এই কোণটা অর্থাৎ OEA equal OFC equal এক সমকোণ। এখন আমরা বোঝার জন্য এগুলো একটু মুছে দিলাম, এইখানে করার চেষ্টা করি।
আচ্ছা, এখানে আমরা বলি যে ত্রিভুজ এইটা একটা ত্রিভুজ এসেছে, এই ত্রিভুজটার নাম হচ্ছে OAE এবং এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজটার নাম বলতেছি OC OFC। OAE আর OFC এই দুটা ত্রিভুজ, এই দুটো ত্রিভুজের মধ্যে আমরা বলতে পারবো OA equal to OC, কারণ এটা একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, এই জন্য আমরা এটা সমান বললাম OA equal to OC। আবার আমরা বলতে পারবো AE equal to, না আমরা বলতে পারবো OE অর্থাৎ OE equal to OF, কারণ এটা আমাদের দেওয়াই ছিল যে এরা ও কেন্দ্র ও থেকে সমান দূরে অবস্থিত, সম দূরবর্তী। তাহলে OE আর OF এটা আমাদের দেওয়া আছে, এটা আমাদের দেওয়া আছে। আর আমরা বলতে পারবো এই কোণটা, অর্থাৎ কোণ OEA equal to কোণ OFC, কারণ এটা এক সম কোণ। তাহলে আমরা বলতে পারবো এই ত্রিভুজ দুটা কি হবে, সর্বসম হবে, অর্থাৎ ত্রিভুজ OAE সর্বসম ত্রিভুজ OFC, এই দুটো ত্রিভুজ কি হলো, সর্বসম হলে। সর্বসম হলে আমরা বলতে পারবো যে AE equal to CF, অর্থাৎ এই বাহুটা আর এই বাহুটা কি সমান। যদি সমান হয় তাহলে AE equal to আমরা কি লিখতে পারবো, half of AE equal to লিখতে পারবো হাফ অফ AB, R CF equal to লিখতে পারবো হাফ অফ CD, কারণ এই দুটা কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা লিখতে পারবো A equal to half of AB R CF equal to half of CD। কেন্দ্র থেকে অঙ্কিত লম্ব যে কোনো জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। এই কথাটা এখানে লিখে দেব কি, যে কেন্দ্র থেকে অঙ্কিত লম্ব যে কোনো জ্যাকে অর্থাৎ ব্যাস ভিন্ন কোনো জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে half of A equal to half of AB R CF equal to half of CD। তাহলে আমরা উভয় হাফ হাফ যদি কেটে দেই তাহলে কি হবে, AB equal to CD, AB equal to CD। আর এটাই আমাদের ছিল প্রমাণের বিষয়। তাহলে হয়ে গেল প্রমাণিত।
আশা করি উপপাদ্য ১৯ সবার বোঝা গেছে। এর আগে আমরা উপপাদ্য ১৭, ১৮ আলোচনা করছি, আজকে ১৯ আলোচনা করলাম। এই ১৭, ১৮, ১৯ এগুলো খুব সুন্দর করে প্র্যাকটিস করলে সবার আয়ত্তে আসবে। সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ।